আলম ভাই, আরেকজনের কাছ থেকে তো তাল তাল ফিরে ফেলছি, ঠিক আছে?
বল না।
এখন এসব ছোটখাটো ধান্দা দিয়ে তো চলবে না।
এটা তো ঠিক আছে, ছোটখাটো ধান্দা দিয়ে কিছুই চলবে না, বড় কাজ করতে হবে।
আমার কাছে একটা আইডিয়া আছে।
কি আইডিয়া আছে তোর কাছে?
এই রাস্তা দিয়ে বিভিন্ন আইটেম যায়, একটারে ধরে ধরে কাম করে দিই চলো।
ও ভাই, এটা তো একটা ভালো বুদ্ধি দিছস, তাদের কট করতে হবে আজকে, এমনি অবস্থা খারাপ সবার।
চলো তাহলে।
পকেটে কিছু নাই ভাই, বিশ্বাস যদি কর পকেটে একটা টাকা নাই, কিরকম একটা অবস্থায় আছে
ভাই। ঠিক আছে, একটা বুদ্ধি বের করি, দাঁড়া ওয়েট কর, চিন্তা করি আগে কি করা যায়।
কি জ্বালা দিয়া গেলা মোরে নয়নের কাহা।
মুরগি তো পাই গেছি তাহলে, ঠিক আছে, এটা দিয়ে কাজ চালাই দিব আজকে।
হ্যাঁ ভাই।
হ্যাঁ ঠিক আছে।
জল ফরানের বন্ধুরে না দেখিলে ফরান ফুরে, না দেখিলে ফরান।
হ্যালো, ডাক দে তো।
এই দাদা এদিকে আয়।
জি ভাই।
বাড়ি কোথায়? এদিকে আয়।
আমার বাড়ি নোয়াখালী।
নোয়াখালী?
জি।
এখানে কি করস?
এখানে বেড়াইতে আসছি।
এখানে কোথায় বেড়াতে আসছস?
মামার বাড়ি।
মামার বাড়ি কোথায়?
ওই মুন্সি।
কোন মুন্সি? এই এরে কোথাও দেখছস?
দেখেন।
হ্যাঁ
ভাই আমি নিজে মানুষ ভাইয়া।
নতুন আছে।
হুম?
ভাই আমি নিজে মানুষ। আমার
নিরহ মানুষ?
নিরীহ মানুষ তুই।
দেখতে এর পকেটে কি আছে দেখ।
ভাইয়া আমি ভাই আমার
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া।
আল্লাহর পুতে
সারা দেখছেন, সারা কিরকম গাদাড়ির মতো।
থাপড়াই গাল বাড়াই দিব। এগুলো নে, কি কি আছে দেখ, নে সব নে।
জি ভাইয়া কিছু নেই ভাইয়া, আমি ভাইয়া বিশ্বাস করেন আমার থেকে আর কিছু নেই।
আর কি আছে?
হ্যাঁ
আল্লাহর পুতে চোর মনে হয় ভাই।
আর কি আছে?
আর কিছু নেই ভাইয়া।
এই সুর মনে হয় এ, এ কিছু খাই মনে হয়।
এই মোবাইল আরেকটা আছে।
না ভাই আমি কিছু
এই বেটা খারাপ।
ভাই দেখছেন মানি ব্যাগের ভিতরে গাঁজা।
ময়না ময়না
দেখছে এই ভাই এটা দেখেন, এতগুলো মোবাইল কেন?
তোর কাছে তো গুলো মোবাইল কেন? বাড়ি
এত আমার একটা বা- বাসার মোবাইল।
হ্যাঁ একটা বাসার?
একটা বাসার। জি।
তোর বাসা নোয়াখালী, তুই এখানে কেন আসছিস? আমি এটা বুঝতেছি না।
এখানে এখানে বেড়াতে এখানে ভাই ঘুরবেল আসি।
এই জায়গায় কি? এই এরিয়া তো আমাদের। হ্যাঁ এখানে কিসের জন্য ঘুরবে?
তাল খাবার ঘুরবেল। না ভাই, আর আসতে না ভাই, আর আসতে না।
না, না,
I কিনলে এলাম নোয়াখালীতে, আর সিটাঙ্গে উনি শেষ করে বানাই। আমার কি মুখ দেখাবো? আর মামা বলছে
এই কি রে, কি রে?
ভাই আর পুরো কপাল ভাই কিনলে ঘুরতে পারছি বিলে।
কি রে?
ভাইয়া গুলি আমি বিলে আমি ভাই ঘুরতে পারছিলাম, আমার ধরে সাহায্য করে আমার সব কিছু কেড়ে নিয়ে গেছে। আমি কি
কে নিছে, কে নিছে? চিনো ওদেরকে? চিনো
ওদেরকে? আমি চিনি না, কিন্তু ওদেরকে দেখলে চিনি, ওদিকে আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আসো আমার সাথে আসো। এই জায়গাটা হচ্ছে খারাপ, ঠিক আছে? এই জায়গাটার মধ্যে অবশ্যই দেখে শুনে চলাফেরা করতে হবে, কারণ এখানে অনেক চিন্তা হয়, এই জায়গাটা অনেক চিন্তা হয়, ঠিক আছে? যাই হোক, তোর জীবন বাঁচছে, এটা অনেক কিছু। মোবাইল দরকার হলে তোর আমি আর দুইটা কিনে দেবো, যা।
আর মোবাইল তো কিনে দেবো বলছি না, মোবাইল কিনে দেবো, দরকার নেই। উদ্দেশ্যে- উদ্দেশ্যে একটা কথা বলতেছি, এখন দেশের পরিস্থিতি অনেক খারাপ, সবাই সাবধানে চলাফেরা করবেন, রাস্তাঘাটে অবশ্যই সাবধানে চলাফেরা করবেন। আমাদের ভিডিও দেখে যদি কিছু শিখে থাকেন অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।